দর্শক, এই মুহূর্তে যুক্ত হচ্ছে প্রতিনিধি Alamin Rana তার সাথে।
আপনারা জানেন অনেকেরই তো ভোটার আইডি নাই, ওইভাবে তারা তো ভোট দিতে পারবে না।
একটু নির্বাচন কমিশন যদি এটাকে একটু নজর দেয়, আমাদের জন্য, সকল প্রবাসীদের জন্য ভালো হয়।
ডেফিনেটলি এটা একটা ভালো উদ্যোগ সরকারের। স্বাধীনতার 50 বছর পরে হলেও সরকারের যেটা বুদ্ধির উদয় হয়েছে যে একটা
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন দেশের রাজনীতি দলগুলা। আর অন্যদিকে একটি উৎসবমুখর পরিবেশে ভোট উপহার দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন নির্বাচন কমিশন। এদিকে প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে প্রবাসীদের মাঝেও বইছে উৎসবের আমেজ। প্রবাসী নাগরিকরা যেমন অর্থনৈতিক নাগরিক হিসাবে ভূমিকা রেখেছে, তেমনি করে প্রথমবার ভোট দেওয়ার সুযোগ পেয়ে কি ভাবছেন তারা, তা তুলে ধরার চেষ্টা করব মাই টিভি দর্শকদের মধ্যে। এখন আমি জানতে চাইবো যে প্রবাসে ভোট দিয়ে আপনার কি মতামত?
ডেফিনেটলি এটা একটা ভালো উদ্যোগ সরকারের। স্বাধীনতার 50 বছর পরে হলেও সরকারের যেটা বুদ্ধির উদয় হয়েছে যে একটা হিউজ পরিমাণ বাংলাদেশি দেশের বাইরে আছে এবং তাদেরকে ভোট দেওয়ার সুযোগ দেওয়া উচিত। প্রথমে সরকারকে ধন্যবাদ, বাট সেই সাথে আমরা এই জিনিসটা আশা করব যে ভোটার দানের যে প্রক্রিয়াটা সেটা যেন আরো সহজ করা হয়।
জি, আপনি যেমনটা শুনছিলেন, আমি আরেকজনের কাছে শুনতে চাইবো, এই এতদিন পরে আপনার প্রবাসীরা ভোট দিতে পেরে আপনার কাছে মানে সহজ কি প্রক্রিয়াটা, আর কত হাজার ভোট প্রবাসীদের বা কুয়েত থেকে কাস্টিং হতে পারে, কিভাবে সহজ পদ্ধতি সেটা যদি বলতেন।
ধন্যবাদ। আসলে প্রথমত কথা হচ্ছে যে প্রবাসীদের ভোটদান প্রক্রিয়া যেটা করা হয়েছে এটা আসলে অনেক বেশি কঠিন। এভাবে যদি করা হয় যে যার কাছে, যে প্রবাসীর কাছে পাসপোর্ট আছে সে যেন ভোটার হতে পারে, সেই দিকটা যেন তারা বিবেচনা করে, কারণ অনেকের এখানে আইডি, এনআইডি নাই। তো সেই দিকটা একটু নির্বাচন কমিশন যদি এটাকে একটু নজর দেয়, আমাদের জন্য, সকল প্রবাসীদের জন্য ভালো হয়। আর দ্বিতীয়ত কথা হচ্ছে প্রবাসীদের ভোটের নিবন্ধন আমরা যদি সহজ করে তাহলে কমপক্ষে 3 লক্ষের মতো প্রবাসীদের ভোট কুয়েত থেকে কাস্টিং করা সম্ভব। ধন্যবাদ।
জি, যেটা শুনতে চাচ্ছিলেন যে তাদের হিউজ পরিমাণ একজন প্রবাসীরা ভোট দিতে পারবেন সেটা তারা জানিয়েছিলেন। আমি লাস্ট আরেকজনের কাছে জানতে চাইবো যে আপনারা কুয়েতে রাজনীতি, সক্রিয় রাজনীতির সাথে জড়িত আছেন, আপনাদের কি প্রত্যাশা বা কুয়েতে আপনারা ভোট কিভাবে এখানে কাস্টিং করছেন বা আপনারা যারা এখানে নেতাকর্মী আছে তাদের কাছে কিভাবে ভোট চেয়েছেন?
ধন্যবাদ আলামিন ভাই। আসলে তো আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই প্রথমবারের মতো আমরা ভোট দিতে পেরে আমরা যে ভোটের ব্যবস্থা করছেন নির্বাচন কমিশনার, বর্তমান সরকার, তাদের প্রবাসীদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই এই সরকারকে এবং নির্বাচন কমিশনকে। তাই প্রবাসে যারা আমরা ভোট দেওয়ার জন্য এখানে আমরা প্রবাসে আছি, আপনারা জানেন এই প্রবাসে সারা পৃথিবীতে প্রায় 1 কোটির উপরে প্রবাসী আছে। আর আমাদের কুয়েতে আমরা প্রায় 3 লক্ষ মতো বাংলাদেশি আছি। 3 লক্ষের ভিতরে মোটামুটি আমরা এখান থেকে, কুয়েত থেকে, আপনারা জানেন অনেকেরই তো ভোটার আইডি নাই, ওইভাবে তারা তো ভোট দিতে পারবে না। আমার আগে এক বক্তা ভাই বলছে যে আমরা পাসপোর্ট, যদি আমাদের পাসপোর্টের মাধ্যমে আমরা ভোটটা দিতে পারি।
জানতে চাচ্ছি যে আপনারা যেখানে রাজনীতির সাথে সক্রিয়, বিএনপি রাজনীতির সাথে আপনারা সক্রিয়, আপনারা ভোটটা তাদের কাছ থেকে কিভাবে কাস্টিং করবেন? এটা কি দূতাবাসের মাধ্যমে বা আপনারা যারা এখানে ভোটটা দিবে আপনারা কিভাবে এখানে প্রচার প্রচারণা চালিয়েছেন?
ধন্যবাদ আলামিন ভাই। আসলে দেখেন, আমরা এখানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুয়েত বিএনপির পক্ষ থেকে আমরা এখানে একটা নির্বাচনের যে ভোটের জন্য আমরা এখানে একটা কমিটি করছি, সেই ভোট কালেকশনের জন্য কমিটি করছি। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ, যেমন প্রদেশ কুয়েতে প্রদেশ বলা হয়, প্রদেশে প্রদেশে আমরা এখানে একটা কমিটি করে দিছি। প্রত্যেকটা প্রদেশে যে কমিটি করছি, সেই কমিটির মাধ্যমে আমাদের যারা বিএনপির জাতীয়বাদী দলের লোকজন আছে তাকে আমরা ঐক্যবদ্ধ করতেছি এবং প্রত্যেকটা বেরাকে যাই আমরা এবং প্রত্যেকটা মনে করেন যারা যারা এখানে পাবলিক আছে, যারা তাদের ভোটার আইডি আছে, তাদেরকে দেখে শনাক্ত করে তাদেরকে আমরা লিস্ট করে তাদেরকে আমরা পোস্টাল ভোটের মাধ্যমে কিভাবে তাদেরকে অন্তর্ভুক্ত করা যায়, এইভাবে যদি আমাদের বাংলাদেশ এম্বাসির কোনো সহযোগিতা লাগে আমরা তাদেরকে সহযোগিতা নিতেছি।
জি, যেটা আপনি শুনতে চেয়েছিলেন, তারা বলেছিলেন যে ভোটটা কিভাবে সহজ হয় সে জিনিসটি প্রবাসী নাগরিকরা কিন্তু চেয়েছেন। প্রথমবারের মতো প্রবাসে ভোট দিয়ে সুযোগ পাওয়ায় ভোটের কাছে ভোট পাচ্ছেন প্রবাসী থাকা বিভিন্ন দলের নেতারা। তবে বাংলাদেশ একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার পূরণের প্রত্যাশা প্রবাসীদের। Al Amin Rana, my TV, Kuwait.